রঙে রঙে জেগে উঠেছে পুরনো কলকাতা। এক সকালের ঘুম থেকে উঠে দরজার সামনে দেখা গেল সুন্দর আলপনা। না পুজোর দিন, না কোনো বিশেষ শিল্পীকে ডাকা হয়েছে। আসলে কলকাতার একদল মানুষ নিয়েছে এক অনন্য উদ্যোগ, হারিয়ে যাওয়া বাঙালির শিল্প আলপনাকে ফিরিয়ে আনার। একসময় মায়েদের হাতের আলপনা ছিল বাঙালি ঘরের সৌন্দর্য। আজ তার জায়গা নিয়েছে স্টিকার আর রঙ্গোলি। এই হারানো শিল্পকে আবার জীবন্ত করতে এগিয়ে এসেছেন এক মহিলা, নাম রত্নাবলী ঘোষ। ছোটবেলা থেকেই শেখা এই কাজ 2021 সালে আবার শুরু করেন তিনি। ভোরবেলায় তিনি ও তার সহযাত্রীরা শহরের পুরনো বাড়ি, দোকান, পাড়ায় গিয়ে আলপনা আঁকেন। অনেকেই তাদের উৎসাহ দেন, কেউ কেউ আবার অবাক হয়ে দেখেন। এই কাজ প্রথমে লক্ষ্মী পুজোয় প্রতিবেশীর অনুরোধে শুরু হয়, তারপর থেকেই থামেনি তারা। শুধু আলপনা আঁকাই নয়, নতুন প্রজন্মের মধ্যে এই বিশেষ শিল্পের প্রতি আগ্রহ জাগাতে কাজ করছেন রত্নাবলী। বিশেষভাবে সক্ষম শিশুদের স্কুলেও শেখান তিনি। সাথে পেয়েছেন পরিবার পরিজনকে। তাদের প্রচেষ্টায় আবার জেগে উঠেছে বাঙালির হারানো রঙের ছোঁয়া। তাই কোনোদিনও যদি ঘুম থেকে উঠে দেখেন আপনার দরজার সামনে ফুটে উঠেছে রঙিন আলপনা, তবে অবাক হবেন না, বুঝে নেবেন এই সেই রত্নাবলীর হাতের আলপনা, যা বাঙালির সংস্কৃতিকে আজও বাঁচিয়ে রেখেছে তার হাতের ছোঁয়ায়।